ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত দেয় না যাকে কোনো দিন চিনতাম না যাকে কখনো জানতামও না আজ তার জন্যই কতই না কষ্ট হয় কষ্ট তো আমারও হয় কিন্তু তা আমি কাউকে বলতে পারি না চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছে করে কিন্তু তাও আমি কখনোই পারবো না কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয় কষ্ট পেতে জন্ম আমার সুখ পেতে নয় তাই তো সবাই আমার সাথে করে অভিনয় হঠাৎ একদিন হারিয়ে যাব কেউ পাবে না খোঁজ বেঁচে আছে বলে কি সবাই কষ্ট কষ্টদের রোজ কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে সত্যিকারে ভালোবাসে আর এটাই বাস্তবতা বাস্তবতা কি জানেন যারা হাসি খুশি থাকতে পছন্দ করে কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে এটা ভাগ্যের নির্মম ব্যবস্থা